আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike জার্নির পক্ষ থেকে আমি অনন্ত নাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি দুই হাজার পঁচিশ সালের একবারে লেটেস্ট ভার্সন, যেটা সেই লেটেস্ট ভার্সনের ড্রাগন গাড়িটাকে। এই ড্রাগনটার মধ্যে আপনি পাবেন লিথিয়াম ফসফেট ব্যাটারি এবং ষাট আটচল্লিশ ভোল্ট আটচল্লিশ ভোল্ট পঁচিশ এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি, চারশো পঞ্চাশ ওয়াটের মোটর, সেই সাথে টায়ার পাবেন। এই যে দেখেন সতেরো ইঞ্চি সাইজের টায়ার, যা কিনা আপনি অনায়াসে টিউবলেস টায়ার হওয়ার কারণে অনেক মাইলেজ পাবেন। তো ভিউয়ার্স, গাড়ির চাকাটা দেখতে পাচ্ছেন অ্যালুমিনিয়ামের অ্যালয় রিম, অ্যালুমিনিয়ামের অ্যালয় রিম সতেরো ইঞ্চি ব্যাসার্ধের। এই ব্রেকটা হচ্ছে ড্রাম ব্রেক, এই গাড়িটার মধ্যে পাচ্ছেন ড্রাম ব্রেক। এটা হচ্ছে টেলিস্কোপ সাসপেনশন, সম্পূর্ণ স্টিল মাডগার্ড এবং ঝুড়িটা পাবেন অনেক শক্তপোক্ত একটা ঝুড়ি, অনায়াসে পাঁচ থেকে দশ কেজি মালামাল ক্যারি করতে পারবেন। আমাদের ড্রাগন বাইকগুলো কিন্তু মালামাল ক্যারি করার জন্য অসাম, কারণ আমরা এটাকে নামই দিয়েছি ডেলিভারি বাইক। এই যে দেখেন, আমি যদি এভাবে সিটটাকে ওপেন করি, ফোল্ড অন করলেই আপনি পেয়ে যাবেন অনেক জায়গা, যেখানে আপনি বক্স, ক্যারেট, চালের বস্তা, যে কোনো বস্তা বাজার সদাই রেখে গাড়িটাকে চালাতে পারবেন। চাইলে এই ব্যাকরেস্টটাকে এভাবে অফ করে দিতে পারবেন, আবার চাইলে ব্যাকরেস্ট হিসেবে ইউজ করতে পারবেন। এবং এইভাবে সিটটাকে যদি বন্ধ করে দেন তাহলে ওইটা হয়ে যাবে ব্যাকরেস্ট। ব্যাকরেস্ট প্রয়োজন না হলে আবার আপনি এটাকে এভাবে বন্ধ করে দিতে পারবেন, ঠিক এইভাবে। পিছনে অনায়াসে একজন যাত্রী দারুণ ভাবে বসতে পারবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাইড ক্যারিয়ার। এই সাইড ক্যারিয়ারে ফুটরেস্ট হিসেবেও ব্যবহার করতে পারবেন এভাবে, অথবা কোনো মালামাল বহন করতে পারবেন। ধরেন আপনি গ্যাস সিলিন্ডার বহন করবেন, দুই পাশে দুইটা এরকম থাকার কারণে আপনি অনায়াসে দুই পাশে দুইটা গ্যাস সিলিন্ডার নিয়ে গাড়িটাকে চালাতে পারবেন। এই পাশে আরেকটি গ্যাস সিলিন্ডার রাখতে পারবেন, এই যে ঠিক এভাবে। গাড়িটার মধ্যে ডাবল স্ট্যান্ড এবং সিঙ্গেল স্ট্যান্ড দুইটা স্ট্যান্ড রয়েছে। এখন গাড়িটা ডাবল স্ট্যান্ডে রয়েছে কারণ সমান জায়গায় রয়েছে গাড়িটা। কখনো যদি ঢালু জায়গা, উঁচা নিচা জায়গার মধ্যে গাড়িটা রাখতে হয় তখন আপনি সাইড স্ট্যান্ড করে রাখতে পারবেন। একটা সময় আমাদের গাড়িতে প্যাডেল সিস্টেম ছিল, এই যে দেখেন, ঠিক এই প্যাডেল সিস্টেমটা এখন আমরা বাদ করে দিয়েছি, কারণ এই প্যাডেল সিস্টেমটার এখন আর প্রয়োজন হচ্ছে না। একটা সময় মনে করতাম প্যাডেল থাকলে বুঝি গাড়িটাকে চালিয়ে চলে যাওয়া যাবে, কিন্তু আসলে না। আমাদের আহ যেই ব্যাকদিন পিছনের যেই রিভিউ গুলো পেয়েছি তাতে করে কাস্টমাররা জানিয়েছেন আমাদেরকে এই প্যাডেল আমাদের কোনো উপকারে আসে না, কারণ এই গাড়িটা অনেক ভারী, এটা দিয়ে প্যাডেল করা যায় না, প্যাডেল করতে অনেক কষ্ট হয়। তাই প্যাডেলটাকে আমরা বাদ করে দিয়েছি, যাতে প্রয়োজন নাই যে জিনিস সেই জিনিস থাকার দরকার নাই। তো ভিউয়ার্স, লিথিয়াম ফসফেট ব্যাটারি পাবেন। এই যে এটা হচ্ছে ব্যাটারি বক্স, আপনি চাইলে ঘরে নিয়ে চার্জ করতে পারবেন। এটা সম্পূর্ণ ব্যাটারিটা এটা খুলে ঘরে নিয়ে এভাবে ক্যারি করে চার্জ করতে পারবেন।
গাড়িটার মাইলেজ পাবেন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে, মাইলেজ স্পিডও পাবেন চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে। মাল্টি ফাংশনাল ডিসপ্লে, ডিসপ্লেটা পাবেন মাল্টি ফাংশনাল, যদিও এখন ব্যাটারি কানেক্ট করা নাই, যার কারণে আমি আপনাকে সবকিছু দেখাতে পারছি না। এখানে সুইচগুলো রয়েছে ওয়ান টু থ্রি, তিনটা gear, horn, headlight, indicator light সবকিছুই আপনি পাচ্ছেন। গাড়িটার কালার পাচ্ছেন রেড কালার এবং ব্ল্যাক কালার, দুইটা কালারে। তো আপনার কোন কালার পছন্দ আমাদেরকে কমেন্ট করে জানাবেন, অথবা গাড়িটি যদি পছন্দ হয়ে থাকে বা আরো কোনো তথ্য জানার বাকি থাকে তাহলে কিন্তু এই নাম্বারে ফোন করবেন। আমাদের কাছে ফোন করলে ভিডিও কলে গাড়ি দেখতে চাইলে অবশ্যই বলতে হবে ড্রাগন গাড়িটাকে দেখতে চাচ্ছি। তো ড্রাগন আমাদের কাছে কয়েক রকমের যেহেতু, তো এই ড্রাগনটা একেবারে লেটেস্ট। এই ড্রাগনটার নাম হচ্ছে জার্নি ড্রাগন। তো এই জার্নি ড্রাগন যখন আমরা বলবেন তখন আমরা বুঝে নিব লেটেস্ট ভার্সনটাই আপনি জানতে চাচ্ছেন দুই হাজার পঁচিশ মডেলের। তো এই গাড়িটা নিতে হলে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি দিয়ে পঁচাত্তর পঁচাশি হাজার টাকায় গাড়িটাকে কিনবেন। পঁচাশি হাজার টাকায় এই গাড়িটাকে কিনতে হবে। মাত্র দশ হাজার টাকা বুকিং মানি দিলে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। চব্বিশ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যখন গাড়িটি হাতে পেয়ে যাবেন তখন বাকি টাকা দিয়ে আমাদের এই গাড়িটি আপনি ঘরে নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, যদি চিন্তা করেন যে না আমি দেখে শুনে বুঝে নিব, অনেকগুলো গাড়ি যেহেতু আছে দেখে শুনে বুঝে নিয়ে আসি, তাহলে চলে আসেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে e bike জার্নিতে। e bike জার্নিতে আসলে কিন্তু আমাদের এই ড্রাগন বাইক না শুধু, এরকম আরো চল্লিশ থেকে পঞ্চাশটি মডেলের গাড়ি পাবেন, আপনার মন মতো বেছে নিতে পারবেন। সারা বাংলাদেশের যতগুলো গাড়ির মডেল রয়েছে প্রায় সবগুলো গাড়ির মডেল, কয়েকটা মডেল তো বাদ পড়বে এটাই স্বাভাবিক, প্রায় সবগুলো মডেলের গাড়ি আমাদের কাছে পাবেন। এদিক সেদিক ছুটাছুটি ঘোরাঘুরির কোনো প্রয়োজন হবে না, একই ছাদের নিচে থেকে সারা বাংলাদেশের সকল গাড়ি আপনি এখান থেকে কালেক্ট করতে পারবেন, ডিলারশিপ নিয়েও ব্যবসা করতে পারবেন। আমাদের ওয়েবসাইট ঠিকানা হচ্ছে W W W dot journey e motors dot com, W W W dot journey e motors dot com. তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।